নদী তীরে বৃন্দাবনে সনাতন এক মনে জপিছেন নাম। হেনকালে দীনবেশে ব্রাহ্মণ চরণে এসে করিল প্রণাম। শুধালেন সনাতন, কোথা হতে আগমন, কি নাম ঠাকুর? বিপ্র কহে, কিবা কব, পেয়েছি দর্শন তব, ভ্রমি বহুদূর। জীবন আমার নাম, মান করে মোর ধাম, জিলা বর্ধমানে। এত বড় ভাগ্য হত দীনহীন মোর মতো নাই কোনোখানে। জমি জমা আছে কিছু, করে আছে মাথা নিচু, অল্প স্বল্প পাই। ক্রিয়াকর্ম যোগ্য জাগে, বহু খ্যাতি ছিল আগে, আর কিছু নাই। আপন উন্নতি লাগি শিব কাছে বর মাগি, করি আরাধনা। একদিন নিশি ভরে স্বপ্নে দেব কন মরে পুরিবে প্রার্থনা। যাও যমুনার তীর, সনাতন গোস্বামীর ধর দুটি পায়। তারে পিতা বলি মেনো, তারে হাতে আছে যেন ধনের উপায়। শুনি কথা সনাতন ভাবিয়া আকুল হন, কি আছে আমার? যাহা ছিল সে সকলই ফেলিয়া এসেছে চলি ভিক্ষা মাত্র সার। সহসা বিস্মৃতি ছুটে সাধু ফুকরায় ওঠে, ঠিক বটে ঠিক। একদিন নদী তটে কুড়ায়ে পেয়েছি বটে পরশ মানিক। যদি কভু লাগে দানে, সেই ভেবে ওইখানে পুঁতেছি বালুতে। নিয়ে যাও হে ঠাকুর, দুঃখ তব হবে দূর, ছুতে নাহি ছুতে। বিপ্র তাড়াতাড়ি আসি, খুঁড়িয়া বালুকা রাশি পাইল সে মণি। লোহার মাদুলি দুটি সোনা হয়ে উঠে ফুটি, ছুঁইল যেমনি। ব্রাহ্মণ বালুর পরে বিস্ময়ে বসিয়া পড়ে ভাবে নিজে নিজে। যমুনা কল্লোল গানে চিন্তিতে কানে কানে কহে কত কি যে। নদী পারে রক্ত ছবি, দিনান্তের ক্লান্ত রবি গেল অস্তা চলে। তখন ব্রাহ্মণ উঠে সাধুর চরণে দুটি কহে অশ্রু জলে, যে ধনে হইয়া ধনী মনিরে মানো না মনি তাহারি খানি। মাগি আমি নত শিরে, এত বলি নদী নীরে ফেলিল মানি।